নরম তুলতুলে পরাণ জুড়িয়ে যাওয়ার মতো ব্রেড মালাই রোল। এত বেশি মজার এটা খেতে, এক পিস খেলে কিছুতেই মন ভরবে না। আমার ৫ বছরের বিচ্ছু বুড়ি তো এক বসায় ৩-৪ পিস খেয়ে ফেলতে পারে, এতটাই পছন্দ করে সে। তো প্রথমেই ব্রেড লাগবে, ব্রেডগুলোকে ঠিক এইভাবে বেলনি দিয়ে বেলে একদম চ্যাপটা করে ফেলবেন। এরপর চারদিকের ব্রাউন অংশটা কেটে আবার একটু বেলে নেবেন সুন্দর করে। তো সবগুলো একইভাবে রেডি করে নেওয়ার পর এরপরে নিয়ে নেবেন গরুর দুধ। গরুর দুধ অথবা পাউডার দুধ দিয়েও বানাতে পারেন যদি গরুর দুধ হাতের কাছে না থাকে। তো আমি পরিমাণ মতো গরুর দুধ নিয়ে ভালো করে ঘন করে জাল করে নেব। জাল করতে করতে একটা এলাচ দিয়ে দিলাম। অনেকটা যখন ঘন হয়ে এসেছে তখন সেখান থেকে এক কাপ দুধ তুলে রাখলাম এবং বাকি দুধটা আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়ে এর সাথে কিছুটা পরিমাণ পাউডার দুধ এবং সাথে চিনি দিয়ে ভালো করে জাল করে নেব। জাল করা হয়ে গেলে এর সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে ঘন ঘন করে একটা মালাই তৈরি করে নেব। মালাইটা যখন ঘন হয়ে আসবে আরও কিছুক্ষণ জাল করে সুন্দর করে একটু ঘন করে নিতে হবে, যাতে ব্রেডের মধ্যে দিলে পড়ে না যায়। তো ঠিক এরকম যখন হয়ে গেছে তখন নামিয়ে রেখেছি। এরপরে ব্রেডের মধ্যে দিয়ে ঠিক এইভাবে আমরা প্যাঁচ দিয়ে নিব। তো একইভাবে আমরা সবগুলো রেডি করে নিয়ে যে কোনো একটা কিছুর মধ্যে রেখে প্রথমে যে দুধটা রেখে দিলেন এক কাপ তুলে, সেই দুধটা যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে আবার গরম করে উপর থেকে ঢেলে দিবেন। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল। ঠান্ডা খেতে চাইলে ফ্রিজে রেখে দিবেন, নয়তো এভাবেই। দারুণ মজা।